Welcome back to my channel. আমার সকল বন্ধুকে অনেক অনেক ভালোবাসা। গ্যাস শেষ হয়ে গেছে, হাত কেটে গেছে, আটা মাখতে পারছেন না, কোনো সমস্যা নেই, আজ অনেক সমস্যার সমাধান নিয়ে এসেছি। তো বন্ধুরা, আপনাদের সাথে আমি কিছু টিপস শেয়ার করছি, এগুলো অবশ্যই আপনাদের কাজে লাগবে। তো দেখুন, একটা সংসারে অনেক কিছু জিনিস যেগুলো আমরা ফেলে দিই, সেগুলো কিন্তু আমাদের খুব কাজে লাগে। তো দেখুন, এই যে প্লাস্টিকটা আমার সয়াবিনের প্যাকেট, এটা কিন্তু অনেক সময় আপনাদের বাড়িতেও আটার প্যাকেটও আসে, অনেক কিছুর সাথে এরকম প্লাস্টিক থাকে। আমরা সেগুলোকে ফেলে না দিয়ে একটা বালিশের কভারের মধ্যে আমরা কিন্তু এটা ঢুকিয়ে দিতে পারি। ঢুকিয়ে দিয়ে বেসিনের পাশে কিন্তু আমরা রেখে দেব, কারণ আমরা ছোট অনেক জিনিস থাকে যেগুলো বাসন ধোয়ার জায়গার মধ্যে রেখে দিলে আমরা খুঁজে পাই না, সেইগুলোকে কী করি, আলাদা করে যদি আমরা ধুয়ে এখানে রেখে দিই তাহলে খুঁজেও পাওয়া যাবে আর আমরা হাতের কাছে পেয়ে যাব। আর কি হবে, এই জলটা তাহলে এখানে পড়বে না, নিচেতে প্লাস্টিকটা ঢোকানো আছে আর যে বালিশের কভারটা আছে তাতে কিন্তু জলটা সোপ করে নেবে। তো এইভাবে যদি আমরা ছোটো বাসনগুলো যদি আমরা হাতের কাছে পেয়ে যাই, খুবই আমাদের সুবিধা হবে। ওই জন্য বালিশের কভারগুলো পুরনো হয়ে গেলে আমরা ফেলে দেবো না, ধুয়ে কিন্তু রান্না করে রেখে দেবো, এইসবে আমাদের খুব কাজে লাগবে। তারপর আর একটা টিপস দেখুন, এই যে আমরা হ্যান্ড ওয়াশটা ব্যবহার করি, যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তারা কিন্তু এইগুলো টিপে টিপে কিন্তু নষ্ট করে দেয়, তাদের জন্য এই টিপসটা খুব কাজে লাগবে। আর একটা টিপস দেখাচ্ছি যেটা আপনাদের খুবই সুবিধা হবে। আমাদের কি হয়, তেলের প্যাকেটগুলো আসে বাড়িতে, আমরা তো ফেলে দিই, তো না ফেলে দিয়ে একটু ভালো করে ধুয়ে নিলেই হবে। আর এই পলিথিনগুলো কিন্তু ভীষণই ভালো, এগুলো কিন্তু কোনো মানে প্লাস্টিকগুলো খারাপ না। সেই জন্য আমরা কি করি, ফ্রিজের মধ্যে আমরা যেমন মাছগুলোকে না আলাদা আলাদা করে রেখে দিতে হয়, কারণ একদিনে তো আর সব মাছ খাওয়া যায় না। সেই জন্য কি করব, এই তেলের প্যাকেটগুলোকে আমরা না ফেলে দিয়ে এক একটা প্যাকেটে আমরা কিন্তু এক এক দিনের মাছ ভরে ফ্রিজের মধ্যে রেখে দিতে পারি, খুব আমাদের সুবিধা হবে। আর একটা টিপস যেমন আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই প্লাস্টিকের বাটিটা কিন্তু আমি নিচেতে ফুটো করে নিয়েছি।
এর সুবিধাটা দেখুন, আমরা যখন থালা বাসন ধুই, থালা বাসনের মধ্যে কিছু না, যেমন ভাত খাওয়ার থালা, জলখাবারের থালা কিছু থাকে, সেইগুলো বেসিনের মধ্যে ফেললে কিন্তু বেসিনের ফুটোটা বন্ধ হয়ে যায়। সেই জন্য কী করবেন, এই যে বাটিটা, আমাদের তো এই প্লাস্টিকের বাটিগুলো মিষ্টির সাথে খাবারের সাথে আসে, ফুটো করে নিয়ে বেসিনের সাইডে রেখে দেবেন, তাহলে জলটা নিচে দিয়ে বেরিয়ে যাবে আর যে নোংরাগুলো থাকবে ওই বাটিটার মধ্যে নোংরাগুলো পড়ে যাবে। আমাদের যখন হাত কেটে যায়, আমাদের কাজের হাত, তরকারি কাটতে গিয়ে কিংবা রান্না করতে গিয়ে যখন হাতটা জ্বলে যায়, কিংবা ছেলেরা যখন বাড়িতে একা থাকে, তাদের জন্য এই টিপসটা খুব কাজে লাগবে। তো আমি এই তেলের প্যাকেটের মধ্যে কি করব, পরিমাণ মতো আমি যতটা আটা খাই সেই পরিমাণ মতো আটাটা কিন্তু এখানে আমি নিয়ে নেব, একটু নুন নিয়ে নেব। আর জলটা আমি যেমন রুটি বানাই, জলটা তো আমার আন্দাজ হয়ে গেছে, আপনারা অল্প অল্প করে জল দেবেন। দিয়ে এই প্লাস্টিকের মুখটা এরম করে হাতে করে চেপে ধরে এই আটাটা কিন্তু আপনারা এইভাবে মাখতে পারেন। তাহলে কি, যদি আপনার হাতে ব্যথা হয়ে থাকে, আটাটা মাখতে আমাদের অসুবিধা হয়, তখন এই পদ্ধতিতে আটাটা মেখে নিলে খুবই সুবিধা হয়। তো দেখুন আমার কিন্তু আটাটা সুন্দরভাবে মাখা হয়ে গেছে। আপনারাও একটু প্র্যাকটিস করবেন, তাহলেই কিন্তু আমাদের হাতটা ঠান্ডা, এই শীতের দিনে আসছে, হাতটা একদম বেশি জলে তাহলে ধোয়ার দরকার পড়বে না। একদম সুন্দর করে এই তেলের প্যাকেটের মধ্যে ঢুকিয়ে আটাটা মাখবেন, খুব সুন্দর দেখুন আমার আটাটা কিন্তু মাখা হয়ে গেছে। এবার দেখুন আমাদের যখন গ্যাস আসে, আমাদের গ্যাস কিন্তু খোলা খুব অসুবিধা হয়, হয়তো বাড়ির ছেলেদিকে ডাকতে হয়, তখন সুন্দর করে কাঁচি করে কেটে নেব। আর এইখানটা একটু চাপ দিলেই কিন্তু আমাদের গ্যাসের মুখটা খুলে যায়, তাহলে কাঁচিটা আমাদের খুবই কাজে লাগে। তো বন্ধুরা, টিপসগুলো আপনাদের কেমন লাগলো আর কোন টিপসটা আপনাদের সবথেকে ভালো লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।